জেলখানা থেকেও যেন ষড়যন্ত্র শেষ হচ্ছে না। একের পর এক আওয়ামী লীগ বিভিন্নভাবে বর্তমান ডক্টর ইউনূস সরকারকে উৎখাত করার বিভিন্ন ষড়যন্ত্র করছে এবং বিভিন্ন চক্রান্ত একের পর এক করেই যাচ্ছে। এরকমই একটি চক্রান্তর অংশ হিসেবে গতকাল একটি চক্রান্তর ঘটনা ঘটেছে। সে হলো কারাগার থেকে অন্তর্বর্তী সরকারকে উৎখাত করা চক্রান্ত করছে সাবেক প্রধানমন্ত্রী এবং বেসরকারি শিল্প এবং বাণিজ্য উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক সহ বিভিন্ন মন্ত্রী। আদালতে এসে সরকারের বিরুদ্ধে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বার্তা অনুসারে সবাইকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন এই সালমান এফ রহমান। অন্যদিকে কারাগারে থেকে টিস্যু পেপারে লিখে আইনজীবীদের মাধ্যমে গোপন বার্তা দেওয়ার চেষ্টা করেছেন জোনায়েদ আহমেদ পলক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রিক হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তার দেখানো হয়। সোমবার সকালে সালমান এফ রহমান, জোনায়েদ আহমেদ পলক সহ 10 জনকে কারাগারে হাজির করা হয়। বাকিরা হলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী রাশেদ খান মেনন এবং সাবেক তথ্য প্রতিমন্ত্রী হাসানুল হক, তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু এবং সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, দেশ টিভির ব্যবস্থাপনা সম্পাদক আরিফ হাসান, সাংবাদিক ফারজানা রূপা, শাকিল আহমেদ এবং পল্লবী থানার 15 নং ওয়ার্ডের আওয়ামী লীগের সাবেক শিক্ষা বিষয়ক সম্পাদক আব্দুল মালেক এবং এছাড়া আরও কিছু নেতাকর্মীকে হাজির করা হয়েছিল। এদিকে সকাল 9টা 57 মিনিট থেকে 10টা 22 মিনিট পর্যন্ত ধাপে ধাপে আদালতের হাজতখানা থেকে এই 10 আসামিকে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুর রহমানের এজলাসে তোলা হয় এবং কাঠগড়ায় আসা মাত্র আসামিদের আইনজীবীরা তাদের কাছে চলে আসে এবং তখন বিচারক এজলাসে এসে শুনানি শুরু করেননি। এই ফাঁকে, এই সুযোগে সালমান এফ রহমান কাছ থেকে আইনজীবী গোলাম মোন্তাজা এবং মুকুল সহ আরও কয়েকজন হাজির হন। মোন্তাজাকে কাছে ডেকে নিয়ে তিনি বলেন, শ্রমিকদের কি খবর, এরা কি করতেছে? সরকার 40,000 শ্রমিকদের চাকরিচ্যুত করলো এবং 10,000 শ্রমিক যদি মাঠে নামলেই তো যথেষ্ট। আমি চাইছিলাম যে কোম্পানি চালানো হোক, এখন দেশের যে অবস্থা। এ সময় সালমান এফ রহমান আইনজীবীদের কাছে দেশের পরিস্থিতি সম্পর্কে জানতে চান। তখন তাকে আইনজীবীরা জানান, গতকাল ইবতেদায়ী শিক্ষকদের মারধর করা হয়েছে, রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা কলেজের শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে, শুনেছি দুইজন নাকি মারাও গেছে।
এসব সালমান এফ রহমান মুচকি হেসে বলেন, নেত্রী শেখ হাসিনা কি বার্তা দিয়েছে? এ সময় আইনজীবীরা কোনো উত্তর না দিলে তিনি পুনরায় বলেন, নেত্রী বার্তা অনুসারে সবাইকে রেডি থাকতে বলেন। এ সময় বিভিন্ন আইনজীবী, সাংবাদিক, পুলিশ এবং বিচার প্রার্থীরা উপস্থিত ছিলেন। এখনও বিচার এজলাসে না থাকায় শুনানি শুরু হয়নি। এ সময় একজন সাংবাদিক সালমান এফ রহমান কাছে কারাগারে কেমন আছেন জানতে চান। জবাবে তিনি বলেন, সাংবাদিকরা যে লেখে আমাকে হটপটে খাবার দেয়, এসব মিথ্যা। ঠিক সময় খাবার দেয় না, রাতের খাবার বিকেল 4টায় দেয়। এছাড়া কোরআন শরীফ তেলাওয়াত করতে যায় না, যায় নামাজ দেয় না, ফোনে পরিবারের সঙ্গে কোনো কথা বলার কোনো সুযোগ নেই, আমি এখনো ফ্লোরে ঘুমাই, এসব বার্তা আপনারা দিতে পারেন না, এ ধরনের উক্তি করেন। এই সময় উপস্থিত এক আইনজীবী আল ইমরান মুকুল যুগান্তরকে বলেন, উনি বলেছিলেন বেক্সিমকোর 40,000 শ্রমিকের কাজ বন্ধ, বিভিন্ন ফ্যাক্টরি বন্ধ করে দিয়েছে। তিনি বলেছিলেন, আমরা কোম্পানি বন্ধ করলে আমি কি করব, সরকারের কেন করবে? এ সময় তিনি বিভিন্ন কথা বলেছিলেন। নেত্রীর নির্দেশ অনুযায়ী প্রস্তুত থাকার বিষয়ে তিনি বার্তা দিয়েছিলেন জানতে চাইলে তিনি বলেন, এ সময় আমি ছিলাম না বলেও তিনি উল্লেখ করেন। টিস্যু পেপারে পলকের বার্তা এবং শুনানি শুরু হওয়ার আগে জুনায়েদ আহমেদ পলকের কাছে ছুটে যান তার আইনজীবী ফারজানা ইয়াসমিন রাখি এবং তারিকুল ইসলাম। এই সময় কুশল বিনিময়ের সময় কৌশলে আইনজীবী তারিকুল ইসলামের হাতে লেখা একটি টিস্যু পেপার গুঁজে দেন। এ সময় বিষয়টি টের পেয়ে পুলিশের সদস্যরা বলেন, টিস্যু পেপারে কোনো কাগজ, কোনো বার্তা দেওয়া নিষেধ রয়েছে। এই সময় আইনজীবীরা টিস্যু পেপারটি লুকিয়ে ফেলেন কোথায় যেন কেউ আর পরে দেখতে পায় না। পরে জানতে চাইলে টিস্যু পেপারে দেওয়া বিষয়টি অস্বীকার করে আইনজীবী তারিকুল ইসলাম তিনি বলেন, টিস্যু পেপারে দেওয়া কোনো ঘটনা ঘটেনি, আমরা ওকালতনামা পলকের স্বাক্ষরিত নিয়েছি শুধু। এছাড়া বিভিন্ন বিষয়ে তিনি পলক করা আইনজীবীর সঙ্গে কথা বলে থাকেন। এ সময় আইনজীবীরা দেশের পরিস্থিতি যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা কলেজে মারামারি ঘটনা তুলে ধরেন। এরপর আইনজীবীদের সঙ্গে পলকের চলে নানা কথোপকথন। তিনি আইনজীবী ফারজানা ইয়াসমিন রাখিকে বলেন, কারাগার থেকে তার পরিবারের সঙ্গে কথা বলতে দেওয়া হচ্ছে না এবং অন্যদের কথা বলতে দিলে নিরাপত্তা অজুহাতে তাকে দেওয়া হচ্ছে না এবং তাকে যে কোনো কোনো শর্তে কথা বলতে দেওয়া এবং আইনজীবীকে আদালতে বলতে বলেন তিনি। এ বিষয়ে ঢাকা মহানগর পাবলিক প্রসিকিউটর পিপি ওমর ফারুক যুগান্তরকে বলেন, এর আগে দীপু মনি টিস্যু পেপারে চিঠি লেখার ঘটনা ঘটে, এতে কয়েকজন পুলিশের বিষয়ে তদন্ত করা হচ্ছে। আজ সোমবার পলকের টিস্যু পেপার দেওয়ার ঘটনা জানি না। আইনজীবীরা আসামিদের ওকালতনামা স্বাক্ষর করতে গেলে অনেক কথাই বলে, এগুলো তো শেখানো যায় না। আসামি আইনজীবী সবাই রাজনৈতিক, তবে আদালতে এসব চিঠি বা রাজনৈতিক বার্তা প্রদান উচিত নয় বলেও মনে করা হয়েছে। এদিকে হাসানুল হক ইনু, রাশেদ খান মেননকে আইনজীবীর সঙ্গে কথা বলতে দেখা যায়। এ সময় মেননকে এক আইনজীবী জানান, গতকাল হাইকোর্টে আপনাদের 4টা মামলার জামিন চাওয়া হয়েছে, কিন্তু সবগুলোই রিজেক্ট করে দেওয়া হয়েছে। এরপর মেনন আইনজীবীকে বলেন, আপনারা হাইকোর্টে গেছেন কেন? এরপর মেনন আরও বলেন, আমার তো 17-18 মামলা রয়ে গেছে মনে হয়। এবং আইনজীবীরা মেননকে জানান, 21টি মামলা স্যার। তখন ওই মেনন ঘাড়ে হাত রেখে দাঁড়িয়ে থাকা হাসানুল হক ইনুকে রসিকতা করে বলেন, আমার তো 40টা পার হয়ে গেছে, আমার নামে 80টা না হলে হয় নাকি? পরক্ষণে মেননের আইনজীবীদের বলেন, পত্রিকায় তো আমাদের কোনো খবর দেখেনি না। তখন আইনজীবীরা উত্তর দেন, সব কন্ট্রোল করা হয়েছে স্যার। স্বাভাবিক জীবনযাপনে ফিরতে চাইলে রূপা এদিকে স্বামী সন্তান নিয়ে স্বাভাবিক জীবনযাপনে ফিরতে চান বলে আদালতে আকুতি জানিয়েছেন ৭১ টিভির প্রধান প্রতিবেদক ফারজানা রূপা। মিরপুর থানা এক হত্যা চেষ্টা মামলা গ্রেপ্তার দেখানোর আদেশ শুনানিতে আদালতকে এসব কথা বলেন তিনি। অন্যদিকে সাংবাদিক দম্পতি গ্রেপ্তার দেখানো শুনানি শুরু হয়েছে। ফারজানা রূপা আদালতের কাছে কথা বলতে অনুমতি চান। এ সময় বিচারক তাকে আইনের ভেতরে থেকে কথা বলার অনুমতি দেন বলে জানা গেছে। অনুমতি পেয়ে রূপা কাঠগড়ার সামনে এসে বলেন, আমার ছোট শিশু সন্তান আছে, আমি আর স্বামী দুজনেই কারাগারে 6 মাস হয়ে গেল, আমাকে জামিন দিন, আমরা স্বাভাবিক জীবনযাপন করতে চাই, এরকম আকুতি শোনা গেছে। শুনানি শেষে আদালতে রূপা এবং শাকিলের আবেদন নামঞ্জুর করে গ্রেপ্তার দেখানো আদেশ দেন। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রিক রাজধানী যাত্রাবাড়ি হত্যা চেষ্টা মামলায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমানকে 3 দিনের রিমান্ড দিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি পেয়েছে পুলিশ।
তারা আসলে জেলখানায় থেকেও এখনও বিভিন্ন ষড়যন্ত্র চালিয়েই যাচ্ছে। অতএব এগুলো সতর্ক থেকে সব ষড়যন্ত্র মোকাবেলা করে এ সরকারকে একটি কঠোর সিদ্ধান্তে থাকতে হবে এবং যথাসময়ে নির্বাচন দিয়ে একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করাই বর্তমান লক্ষ্য। ধন্যবাদ সবাইকে।